একটি পূর্বকল্পিত গণতান্ত্রিক কর্মসূচি রাজাকার রাজাকারকে যেই দায়মুক্তি দেওয়ার ঘটনা আজকে ঘটেছে সেটার বিরুদ্ধে আমরা সাড়ে সাতটার দিকে ঘোষণা করি। তখন আমরা দেখতে পাই যে ছাত্র শিবিরের একটা মিছিল চলছে। তখন আমরা আধা ঘন্টা আমাদের মিছিল ডিলে করি যাতে তাদের মুখোমুখি না না হতে হয়। তার পরবর্তীতে তাদের সমাবেশ যখন শেষ হয় তখন আমরা আমাদের মিছিল শুরু করি। সেই সময় তারা অতর্কিতভাবে পরিবহন মার্কেটে আমাদের উপর হামলা করে, আমাদের উপর লাঠি ছুঁড়ে মারে, আমাদের উপর চেয়ার ছুঁড়ে মারে। তারপরে পরবর্তীতে তাদেরকে প্রতিহত না করে আমরা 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 মিছিল নিয়ে আমরা এগিয়ে যাই। তার পরবর্তী সময় বুদ্ধিজীবী চত্বরের সামনে আমাদের উপর আবার হামলা হয় এবং আমাদের অনেককে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় এবং আমাদের অনেকে তখন গুরুতরভাবে আহত হয়। অনেকের শরীরে এখনও আঘাতের চিহ্ন আছে। আমরা এর বিচার চাই। আমরা প্রশাসনের কাছে যখন বিচার নিয়ে এসে আমরা দেখেছি যে প্রশাসন এই নিয়ে কোনো পদক্ষেপ নেই নেই এবং তারা হচ্ছে সিসিটিভিতে আমাদের হামলার দৃশ্য দেখতেছিল, কিন্তু তারা ওইখানে সরজমিনে যায়নি। তারা যদি সরজমিনে যাইতো আমাদের উপর পরবর্তী হামলাটা কিন্তু হতো না। তো আমরা এই এর বিচার চাই এবং আমরা মনে করি যে প্রশাসন যদি আমাদেরকে নিরাপত্তার আশ্বাস না দেয় এবং এর বিচার না করে আমরা এখান থেকে উঠবো না।
নেতৃত্বে ছিল প্রচার প্রকাশনা সম্পাদক, সাবেক সমন্বয়ক, এবং আমরা দেখছি ছাত্র মিশনের সাব্বির ছিল। এখানে যারা ছিল সবাই বিভিন্ন হলের প্রকাশ্যে প্রকাশ্যে সভাপতি, ছাত্র শিবিরের সভাপতি এবং ক্যাডাররা ছিল এখানে পরিষ্কারভাবে।
আপনারা বলতে চাচ্ছেন যে শিবিরের শিবির আপনাদের উপরে আক্রমণ চালায়?
হ্যাঁ, ছাত্র শিবিরের ক্যাডার আমাদের উপর আক্রমণ চালাইছে।
এই ছেলেদের উত্তেজিত করেছেন শিক্ষার্থীদের, কিন্তু না, তারা বলে যে আমরা যাবো না, এখানে তারাই থাকবে। এই হচ্ছে তাদের অবস্থা।
ঠিক আছে।
এবং আমরা নিরস্ত্র ছিলাম, তাদের হাতে জ্বলন্ত মশাল ছিল, তারা সেটা ইউজ করছে।
জি ভাই,
আপনার আপনাদের এই সংগঠন সম্পর্কে একটু বলেন।
এটা এটা হলো শাহবাগ বিরোধী ঐক্য। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই মুহূর্তে ইনস্ট্যান্ট যেটা হচ্ছে আনঅফিসিয়ালি, সেটা হলো শাহবাগের যত ফ্যাসিজম আছে, এই ফ্যাসিজমের বিরুদ্ধে যারা যারা হাসিনার ফ্যাসিবাদকে যারা যারা সহায়তা করেছে বিভিন্ন ন্যারেটিভ, বিভিন্ন মব জাস্টিস লেখনীতে, দফা কলমে কলমে, কবিতায়, তারা প্রবন্ধে, বইয়ের মধ্যে, এমনকি মনে করেন যে টেলিভিশনে, নাটকে, সিনেমায়, এই শাহবাগীর ফ্যাসিবাদীরা এই হাসিনার ফ্যাসিবাদকে কায়েম করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছিল এবং চালাচ্ছে এবং এখনও চালাচ্ছে, এবং এখনও আমরা দেখতে পাচ্ছি ওরা পাঁচ আগস্টের পরে গা ঢাকা দিয়েছিল, কিন্তু আবার নতুন করে এই শুরু করেছে। আমরা বলতে চাই তেরো আর পঁচিশ এক না। ধন্যবাদ ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই, নাম নামটা নিয়েছে।
কার্যক্রম চলছিল ক্যাম্পাসে, বিভিন্ন মাদক সেবীদের যে আস্তানা, এই প্রেক্ষিতে আমাদের মিছিল চলছিল। মিছিল চলাকালীন তাদের বামদের একটি মিছিল ছিল আজকে সম্ভবত। সেই মিছিলে আমরা আমাদের মিছিল চালিয়ে যাচ্ছি, বিক্ষোভ মিছিল, কিন্তু তারা আমাদেরকে অতর্কিত হামলা চালায়। অতর্কিত হামলা চালিয়ে তারাই কিন্তু আমাদের মিছিলটিকে, এই শাহবাগ বিরোধী মিছিলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালায় তারা। আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের কিছু ভাইকে আহত করেছে। আমরা প্রশাসনের কাছে প্রশাসনের কাছে দাবি করছি এর বিচার দ্রুত সুনিশ্চিত করতে হবে।
কর্মসূচি করতেছিলাম, ইতিমধ্যে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করা, আমাদের কয়েকটা ভাইকে আহত করা হয়। তারপরে এই যে বাম যুক্তফ্রন্ট যারা আছে এরা আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আমরা কিছু বুঝতে না উঠে পারি কারো ইয়েতে তারা আমাদের উপর হামলা করে কয়েকজন ভাইকে আহত করে ফেলে, একদম জখম করে ফেলা, ভাইরা উঠতে পারতেছে না, এরকম অবস্থা।
আমার ভাইদের কেক কাটতে কেক করছে, তারা আমাদের উপর কত হামলা করছে, আমরা কিছু করি নাই, অস্ত্র নিয়ে আসছে, আগুন গায়ের দিকে মারতে চেষ্টা করছে। আমরা বারবার
আমি শুনতে পেলাম যে এখানে বুদ্ধিজীবী চত্বরের দিকে একটু থমথমে অবস্থা, মানে একটা গ্রুপ তারা মিছিল করে যাচ্ছিল, মশাল মিছিল আর কি। তো এর মধ্যে আমাদের ছাত্রদের আরেকটা গ্রুপ ওরা সামনে সামনাসামনি পড়ে যায় এবং শুনছি যে ওদের উপরে নাকি ওরা মশালধারী যে গ্রুপটা ওদের মধ্যে ঢুকে গেছে। এবং আমি দেখছি যে আমি যেহেতু তখন কিছু জানি না বা দেখিনি, কিন্তু এখন দেখছি যে এদের কেউ কেউ আঘাতপ্রাপ্ত বা এদের শরীরে আঘাতের চিহ্ন দেখা গেল। তো এরা সংখ্যায় অনেক বেশি, এরা চাইলে হয়তো বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটে যেত। কিন্তু আমি চাচ্ছি এবং ছাত্রদের আহ্বান করছি যে তোমরা একটু ধৈর্য ধারণ করো এবং পুরো বিষয়টা আমরা জানার চেষ্টা করি। প্রশাসনের পক্ষ থেকে বসার মতো পরিবেশ বা পরিস্থিতি বা সময় এখনো পাওয়া যায়নি। ইনস্ট্যান্ট আমি এখন জানছি এবং এদের সাথে কথা বলে জানার চেষ্টা করছি যে এদের ওপরে হামলা হয়েছে বা এরা কেউ কেউ আহত হয়েছে। এখন পুরো বিষয়টি আমি দেখার চেষ্টা করছি যে এর পেছনে আসলে কি কি ঘটনা আছে। আমরা হয়তো আরো সময় নিলে আগামীকাল হয়তো বিষয়টা জানতে পারব। আর দুই পক্ষের সাথে দুই পক্ষের সাথে কথা না বলে আমি তো এ ব্যাপারে কোনো মন্তব্য মিডিয়ার সামনে দিতে পারছি না। আমি শুধু দেখছি যে এরা এদেরকে আহ্বান করছি যে বাবা, কোনো অপ্রীতিকর কিছু যেন না ঘটে, তোমরা একটু ধৈর্য ধরো, এবং এরা আমাকে কোঅপারেট করছে।